ইমানের ঝান্ডা নিয়ে এগিয়ে চলিয়া যাও, তোমাদের জীবনের মধ্যে সফলতা আসিয়া যাবে। জোরে হো সুবহান। আমি প্রথমেই তিলাওয়াত করেছি, উদউনি আস্তাজিব লাকুম, আমার বান্দারা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের চাওয়াকে, তোমাদের দোয়াকে কবুল করব। জোরে বলি সুবহান। 2 নম্বর আমি পড়েছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জানায় দিন, এলান করে দিন, যারা জাননেওয়ালা আর যারা না জাননেওয়ালা তারা দুনু জামাত কি সমান? কখনোই না। এখানে একটা মাদ্রাসা, দারুল কিরাত অথবা দারুল কোরআন, ইলমের প্রতিষ্ঠান। এই মাদ্রাসার প্রথম খোরাক হলো আপনারা অঞ্চলবাসী ছাত্র দিতা, কমপক্ষে এই অঞ্চল তাকিয়া 500 হাফিজে কোরআন আইতা। সবে হাত উঠাও, সবে হয় ইনশাআল্লাহ। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডিসি হয়ে যাকে বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইপিএস অফিসার হয়ে যাকে বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইএএস অফিসার হয়ে যাকে বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডাক্তার বেটা হয়ে যাকে বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ইঞ্জিনিয়ার হয়ে যাকে বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, doctorate, double doctorate, triple doctorate হয়ে যাকে বাধা নাই। জোরে কও সুবহান। বাবাজি, মাদ্রাসা হলো কোরআন হাদিসের উলুমের শিক্ষাগার। এই মাদ্রাসা যখন আমি গত বছর আইছি, গত 2-3 বছর আগে, এখানে দেখছি ঘর দুয়ার নাই। আল্লাহর হুকুমে প্রধান শিক্ষক, মোহতামিম সাহেব, প্রেসিডেন্ট সাহেব, আরাকিন, এই অঞ্চলের জনসাধারণ সবে মিলিয়া এই মাদ্রাসার ঘর হয়েছে।
মসজিদও হয়েছে, বিল্ডিংয়ের বাজেট নেওয়া হয়েছে। আপনাদের সহযোগিতা সাহায্য থাকলে এই মাদ্রাসার যে 50-60 লাখের বাজেট হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবেন। জোরে বলেন সুবহান। আমরা যত জায়গাতে যাই, মাদ্রাসা বানাই, খানকা বানাই, মরকজ বানাই, মাকাতিব বানাই, স্কুল বানাই, কলেজ বানাই, বর্তমানে ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি বানাইতে আমরা সচেষ্ট আছি। আপনারা দোয়া করবেন, সবাই বলেন ইনশাআল্লাহ।